আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা ঢুকছি, আর এই ভোরবেলা মায়াপুরের পরিবেশটা দেখো। সারাদিন আমরা রেস্ট নিয়ে বিকেলের দিকে এই মানে চাটা খেয়ে মানে একটু মায়াপুরের দিকে বেরোবো, তাই সবাই রেডি হচ্ছে। আর দেখো আমাদের রুমটা মায়াপুরের থেকে 2 কিলোমিটার দূরে আমরা একটা রুম নিয়েছি, ওই রুমেতে আমরা আছি। মায়াপুরের মধ্যে আমরা রুম পাইনি, তাই আমরা মানে মায়াপুর থেকে দূরে, কিছুটা দূরে, মানে 2 কিলোমিটার মতো হবে ওই রকমই। ওখানে এই রুমটা দেখো, এটা ব্যালকনি, এই মানে বাইরে একদম রোডের সাইডে রুমটা নিয়েছি আমরা। রুমটা যথেষ্ট ভালো। এই আমরা বেরিয়ে পড়েছি, সন্ধ্যা হয়ে গেছে, আর এই মায়াপুরের চারিদিকটা ঘুরছি দেখো। এবার আমরা যাব হচ্ছে নবদ্বীপ, আর এবারে আমরা যাচ্ছি নবদ্বীপে, ভেসালে উঠে পড়েছি দেখো। আর ভেসালে যেতে ভালো লাগে। অবশ্য আমাদের সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পরে আমরা যাচ্ছি, যেহেতু সন্ধ্যার দিকে বেরিয়েছি আমরা সারাদিন রেস্ট নিয়ে। চলো দেখা হচ্ছে পরের দিন। সকালবেলা দেখো আমাদের গাড়ি প্যাকিং হচ্ছে, আমরা বেরিয়ে পড়েছি। আর এবার যাব আমরা শিলিগুড়িতে, মানে মায়াপুর থেকে বেরোবো। আমরা এখন রাস্তায় আছি, বেরিয়েই পড়েছি মায়াপুর ছেড়ে। আকাশটা একদমই মানে মেঘলা হয়ে আছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর মোটামুটি ভালোই লাগছে, কিন্তু আবার মনটাও খারাপ, কেননা ওয়েদারটা বাজে, একটু রোদ উঠলে ভালোই লাগে।
হ্যাঁ, এই ব্রিজটা ভালো লাগে।
হ্যাঁ, ওটা কি মানে খেয়ে নিতে হয় নাকি? বুঝলে? এইসব খাওয়ার অনেক রুলস আছে, রুলস এন্ড রেগুলেশনস। হ্যাঁ।
আমরা এখন নেমেছি, এখানে একটা ধাবা আছে, এই ধাবাতে আমরা খাওয়া দাওয়া করে আবার ফের রওনা দেবো। বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে কোথায় বলুন তো? এটা হচ্ছে ফারাক্কা ব্রিজ। আর এই ফারাক্কার ব্রিজের উপর দিয়ে আমরা যাব। এইটা নিয়ে আমার হচ্ছে দ্বিতীয়বার, এর আগেও আমি এসছি এই রাস্তাতে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমি এখন আর ভিডিও করছি না, মানে ঘুম, প্রচণ্ড ঘুম পাচ্ছে না। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ।